নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী পারিজাত আবার আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম বিষয়ের ওপর। দেখুন, আমি এতদিন যে ওই মানে কি বলুন তো, ওই বিবাহিত সঙ্গী, প্রেমের সঙ্গী, বন্ধু রাশি, শত্রু রাশি, এগুলো ভিডিও করেছি। আজকে যেটা বলবো, মানে আজকে হচ্ছে, দেখুন আজকের এই ইন্টারনেটের যুগে সোশ্যাল মিডিয়া, চারপাশে স্মার্টফোন প্রত্যেকের হাতে হাতে, তাই আজকে যে ভিডিওটা করব, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেছেন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স কোন কোন রাশিদের হতে পারে, মানে বিবাহ বহির্ভূত সম্পর্ক, এটা কোন কোন রাশিরা একটু এফেক্টেড হয় বেশি। দেখুন, আমি রাশিদের নাম তো শেষে আসছি বলছি, কিন্তু রাশিদের যে যে রাশির আমি নাম করব, তারাই তাদেরকে ব্যক্তিগত জন্মছকে যদি তাদের এই কিছু গ্রহের সংমিশ্রণ থাকে, সেটা আমি এখানে কিছু হিন্টস দিচ্ছি, আপনাদের পক্ষে বোঝা সম্ভব কিনা আমি জানি না, যদি আমার আগের ভিডিওটা দেখে নেবেন, যারা দেখেছে, ওই লগ্ন কি রাশি কি, লগ্ন থেকে অ্যান্টি ক্লকওয়াইজ এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, এই ওই ভিডিওটা যদি দেখেন তাহলে এটাও বুঝতে পারবেন আমি কি বলতে চাইছি কিছুটা। হুম, ওটা ওই ভিডিওটা যদি দেখে রাখেন। দেখুন, বিবাহ বহির্ভূত সম্পর্ক জন্মছকে তৈরি হয় মানে কিছু গ্রহের সংমিশ্রণে, একদম সত্যি কথা, কিছু গ্রহের সংমিশ্রণে তৈরি হয়। আমি ভিডিও শেষে বলবো কোন কোন রাশিরা এতে এফেক্টেড হতে পারে, মানে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে প্রভাবিত হতে পারে। দেখুন, প্রথম যে মানে গ্রহ মানে সংমিশ্রণ হয়, প্রথম যে গ্রহগুলো দায়ী সেটা হচ্ছে প্রথমেই রাহু, তারপর শুক্র, তারপর চন্দ্র, তারপর বুধ। এই চারটে রাশি, এই চারটে গ্রহ এরা প্রচণ্ড, মানে রাহু, শুক্র, বুধ, চন্দ্র এবং অবশ্যই মঙ্গল, এই হ্যাঁ পাঁচটি গ্রহ এরা আপনার মানে বিবাহ বহির্ভূত সম্পর্ক জন্মছকে একটা কম্বিনেশন তৈরি করে দিতে পারে। এবার যে যে রাশিগুলো বলবো সে সে রাশির যদি এরম ছক থাকে তারা বেশি উস্কানি পাবে, মানে তারা বেশি প্রভাবিত হবে। আর মানে এইবার বলবো কিভাবে এটা মানে এই ছকগুলো তৈরি হয়। দেখুন, রাহু হচ্ছে এমনই না, রাহু যে কোনো সামাজিক রীতিনীতিকে মানতে চায় না, ভেঙে দিতে চায়। রাহু রাহু হচ্ছে ভোগের কারক, রাহু ভোগ করতে ভালোবাসে। ঠিক রাহুর অপোজিটে কেতু বসে থাকে, কেতু আবার ডিটাচ, মানে ভোগ ভোগী নয়, ও ওই জন্য আধ্যাত্মিকভাবে মন মন চলে যায়। তো মেটেরিয়ালিস্টিক প্লেজার মানে আনন্দ, বস্তুগত আনন্দ পেতে রাহু এটাকে বেশি প্রভাবিত করে। তাই রাহু যদি কারোর জন্মছকে ভালোভাবে বসে না থাকে তাহলে তাকে বিবাহ বহির্ভূত সম্পর্ক তৈরি করে দিতে পারে তার। যদি সেই, আমি আগেও বলেছি যে জ্যোতিষশাস্ত্রে পঞ্চম স্থান প্রেমের স্থান, ভালোবাসার স্থান, সপ্তম স্থান বিবাহ স্থান। এই পঞ্চম সপ্তমে যদি মানে এই রাহু ডিস্টার্ব করে, তাহলে কিন্তু তাকে বিবাহ বহির্ভূত সম্পর্ক তৈরি করে দিতে পারে পঞ্চম আর সপ্তম স্থানে। এবং দ্বাদশেও, দ্বাদশ দেখুন পঞ্চম সপ্তম টুয়েলথ, টুয়েলথ হচ্ছে কি জানেন, বারো নম্বর ঘরটা হচ্ছে শয্যা সুখ, বেড প্লেজার। আপনি কতটা মানে আপনার সঙ্গিনীর সাথে মানে বেড প্লেজার মানে বিছানায় আনন্দ পাবেন, সেটা যদি তার ডিস্টার্ব থাকে সেই বারো নম্বর ঘর, সেখানে যদি অশুভ গ্রহ এফেক্টেড, তখন আপনি নূতন কিছু খুঁজবেন, নতুন সঙ্গিনী খুঁজবেন। তো বারো নম্বর ঘরকেও ঠিক থাকতে হয়। হুম তাহলে পঞ্চম সপ্তম এবং মানে ফিফথ ফিফথ সেভেন্থ টুয়েলভ। আর একটা মানুষের, একটা ছেলে বা মেয়ের সেক্স বোঝাতে মানে তিনটে ঘরের খুব প্রয়োজন, সেটাকে দেখা হয় তার কতটুকু চাহিদা, মানে সেক্সুয়াল চাহিদা কত, সেটা হচ্ছে তিন সাত এগারো। এই তিন মানে এটাকে বলে কাম, হ্যাঁ কামা হাউস যেটাকে বলা হয়, এই এটা তাদের বোঝে। কারণ কি দেখুন, জটক বিচারে যখন বিবাহ, আগেকার দিনে বিবাহ বিয়ে দেওয়া হতো মানুষের জটক বিচার করে কেন দেওয়া হতো, তারা কি ওই গণ দেখতো। আমি পরের ভিডিও আনবো গণ, আপনারা কি করে বুঝবেন আপনার নরগণ মনুষ্যগণ, এক একটা নক্ষ সাতাশটা নক্ষত্র আছে, তাই নরগণ মনুষ্যগণ দেবগণ, মানে নরগণ রাক্ষসগণ এবং দেবগণ, এই যে তিনটে তিন নং নটা করে তিন নং সাতাশটা নক্ষত্রে ভাগ হয়েছে, এই নক্ষত্রের ওপর নির্ভর করবে সে, এবং সেখান থেকে আসবে আপনার যোনি। এই ওই জন্য জটক বিচার করতে হয় যে কাম শীতল পুরুষ আর কাম কামপ্রবল নারী যদি একসাথে মিলন হয় তাহলে ভেঙে যেতে পারে বিয়ে, কারণ ওই ব্যাপার। আবার যেমন দুটো যদি সমান সমান, তাই সত্যিকারের অরিজিনাল জ্যোতিষীরা বলে দেবে যে সত্যিকারের কার সাথে কার মিলন হলে তাদের বিবাহিত জীবন সুন্দর হবে, সুখের হবে এবং দাম্পত্য জীবন অনেক দিন, এবং এই এক্সট্রা ছোকছোকানি নাও থাকতে পারে তাদের। হুম যদি কম্বিনেশনে দেখতে হয়। তো আমি যেটা বলছিলাম যে আপনার কিন্তু রাহু হচ্ছে প্রথম ভিলেন গ্রহ, মানে আপনাকে এক্সট্রা ম্যারিটাল বিবাহ বহির্ভূত সম্পর্কে প্রভাবিত করার জন্য। এরপরে আসছে শুক্র। এই শুক্র কিন্তু মানে প্রেমের, অ্যাকচুয়ালি তো প্রেমেরই গ্রহ, প্রেমের গ্রহ এ মানে বিভিন্ন রকম। তাই শুক্র যদি অতিরিক্ত শক্তিশালী জন্মছকে বা অতিরিক্ত দুর্বল থাকে তাহলেও তাকে বিবাহ বহির্ভূত সম্পর্ক তৈরি করে দিতে পারে তার। আজকের যুগে এটা হচ্ছে, কারণ আজকের যুগে মেয়েরা ইন্টারনেট, তাদের স্বামীদের মানে কিছু করার নেই। এটা আগে যেমন কি ছেলেরা এটা বাইরে বেরোতো, এখন মেয়েরাও হাতে মোবাইল, হাতে সব কিছু ইন্টারনেট, ন্যাচারালি তারা বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে জড়িয়ে যাচ্ছে। কেন না নিজে অন্যরা মানে অন্য অন্যদের ওই ভালো দেখে আমি আরেকটু ওদের মতো ভালো থাকতে যাব, আমি আরেকটু ভালো থাকতে চাই, এই আকাঙ্ক্ষায় একটা সম্পর্কে জড়িয়ে যেতে পারে তারা। তো যাই হোক, শুক্র গেল, এবার আসছে চন্দ্র। চন্দ্র হচ্ছে মন। এই মন, চন্দ্র যদি আপনার ডিস্টার্ব থাকে, মানে চন্দ্রকে কেউ অশুভ গ্রহ ডিস্টার্ব করে, রাহু, শুক্র এবং শনি, যাদের শনি চন্দ্র মানে একে অপরকে দেখছে দিক, ওটাকে বলে পুনর্ভুজক, যেটাকে জ্যোতিষশাস্ত্রে বলা হয়, তাদেরও কিন্তু মানে শনি চন্দ্র যদি শনির দ্বারা ক্ষতিগ্রস্ত হয় তাহলেও কিন্তু তাকে বিবাহ বহির্ভূত সম্পর্কে নিয়ে যেতে পারে। তাহলে প্রথম রাহু, তারপর শুক্র, তারপর চন্দ্র, এবার বুধ। বুধও, বুধ কিন্তু বুদ্ধির কারক। বুধ মিথুনের বুধ আর কন্যার বুধের মধ্যে তফাৎ আছে। বুধ কিন্তু যদি চন্দ্রের সাথে বৃহস্পতির সাথে কানেক্টিংয়ে থাকে তাহলে কিন্তু বুধ এই জিনিসটা করবে না, তো সে দাড়ি কমা ফুল স্টপ মেনটেন করে থেমে যাবে। তার ভেতরে ইচ্ছে আছে হয়তো, মানে কন্যা রাশি মিথুন রাশি এই বুধের, তারা হচ্ছে এদের জাতক তো বুধ শাসক গ্রহ, শাসক গ্রহ। কিন্তু বুধ যদি সেখানে ডিস্টার্ব হয়ে থাকে তাহলে কিন্তু যদি বৃহস্পতির মানে সংযোগে থাকে বা বৃহস্পতির দৃষ্টিতে বুধ জন্মছকে থাকে তাহলে এটা সে করবে না। কিন্তু যদি চন্দ্রের যোগাযোগে এসে যায় এবং সেখানে যদি চন্দ্র এবং বুধ যদি আপনার জন্মছকে লগ্ন থেকে পঞ্চম ও নবমে বসে আছে তাহলে জানবেন একে বিবাহ বহির্ভূত সম্পর্কে প্রভাবিত করতে পারে, সে ছেলে মেয়ে বোথ সাইডই বলছি। তাহলে রাহু, শুক্র, বুধ, চন্দ্র এবং শেষে আসছে মঙ্গল। এই মঙ্গল গ্রহ কিন্তু অতিরিক্ত, ওদের মধ্যে যেমন অতিরিক্ত আবেগ আছে, আবার অতিরিক্ত আগ্রাসনও আছে। তাই আগ্রাসন, তাই মঙ্গল অতিরিক্ত শক্তিশালী হলে তখন কি হয়, তার আবেগটা না চেপে গিয়ে তখন ওই আগ্রাসনটায় মঙ্গল গ্রহ যদি তাদের খারাপ জায়গায় থাকে, রাহুর দৃষ্টিতে বা মঙ্গল যদি ওখানে খারাপ জায়গায় থাকে, পঞ্চমে সপ্তমে, বলছি না সপ্তমে মাঙ্গলিক হয় থাকে, তখন তাকে এই দুষ্টুমি করার জন্য মানে তাকে প্রভাবিত করে। মঙ্গল যদি তার জন্মছকে খারাপ জায়গায় থাকে তাকে এই লুকিয়ে দুষ্টুমি করার জন্য তাকে একটু প্রভাবিত করতে পারে। তো এইগুলো এটা হচ্ছে গ্রহগত সংমিশ্রণ বললাম যে এই এই ছকে। তাহলে মানে কি বুধ, আপনি জেনে রাখুন আপনার, এবার আমি ঘরগুলো বলছি, পঞ্চম, সপ্তম এবং বারো নম্বর ঘর এবং তিন তিন এবং এগারো, এই ঘরগুলো যদি আপনার জন্মছক, আমি তো জানি না ব্যক্তিগত জন্মছক কাউরি জানি, যে আমি এখানে জেনারেল বলছি, তাই ব্যক্তিগত জন্মছক দেখা গেলে তাহলে বুঝতে পারতাম তাদের এক্সট্রা ম্যারিটাল বিবাহ বহির্ভূত সম্পর্ক তাদের হবে কি হবে না বা তৈরি হবে কি না। মানে আজকের যুগে যেটা হচ্ছে সবার ঘরে ঘরে, আমি এটাই এটাই এই জন্যই বলছি যে আমি তো আগের ভিডিওগুলো প্রেমের সঙ্গী বিবাহিত সঙ্গী করেছি, তো বিয়েটা সেই আগের দিনের মতো আছে, মানে ব্যাপারটা এখন বিবাহ বহির্ভূত সম্পর্ক অনেকে তৈরি হয়ে যাচ্ছে। বুঝি বললাম, অন্যের থেকে একটু ভালো থাকবো এই আকাঙ্ক্ষাতে অনেকে একটু সাহসী হয়ে যাচ্ছে, একটা সম্পর্কে জড়িয়ে যাচ্ছে। আর যদি তার মধ্যে সেই এই ছকের মধ্যে তাদের জন্মছকে এইসব উস্কানিগুলো থাকে এই গ্রহদের, তাহলে এই এই মানে আপনার হচ্ছে তাহলে পাঁচ নম্বর ঘর প্রেমের ঘর, সাত নম্বর ঘর হচ্ছে আপনার বিবাহের ঘর এবং এখানে সেক্সেরও ঘর। শুধু তিন, সাত এবং এগারো হচ্ছে আপনার অরিজিনাল আপনার শরীরের মধ্যে দৈহিক চাহিদা কতটা আছে সেটা বলার ঘর। ওই জন্য সবসময় গণ দেখে জটক বিচার করে বিয়ে দেওয়া উচিত। বিয়েটা এই কারণে না, শুধু রাশিভিত্তিক মিল তো আছেই, রাশিভিত্তিকের সাথে সেই রাশি অনুযায়ী ধরে নেবে তার গণটা কী আছে, সেই গণ থেকে ধরা পড়ে যাবে তার জনিটা কী আছে। সেইখানে সেই যে জটক বিচার করা হবে সেখানে অরিজিনাল লার্নড অ্যাস্ট্রোলজার, বিশেষজ্ঞ জ্যোতিষী এটা বলতে পারবে সত্যিকারের এদের সাথে মিল। এ কেন জটক বিচার করা হতো, যে দেখা গেছে যে তা কোনো একটি ছেলের তার জন্মছকে দেখা গেল সে কাম শীতল, মানে তার শরীরের মধ্যে সেক্সুয়াল ডিজায়ার খুব কম, কারণ তার শুক্র মঙ্গলের ডিস্টার্ব আছে, সেক্সুয়াল তার স্পার্ম ডিসকাউন্ট কম আছে। সুতরাং তার সাথে যদি এখন এমন একটি মেয়েকে ছকে দেওয়া হলো তার কাম প্রবল তার, তাহলে তার সাথে মিলন হলে তো একটা বিবাহিত দাম্পত্য জীবনে ব্রেকআপ হয়ে যাবে। তাই এইগুলো দেখেই মানুষকে বিয়ে দেওয়া উচিত। এখন আমাদের যুগে আমরা যখন প্রেম করতে যাই, কাউকে প্রেম ভালোবাসা করি, তখন তো আর এসব দেখা হয় না, কারণ আমাদের দেখতে পারি না, কারণ আমাদের ঈশ্বর দেখতে দেয় না। কারণ আপনার যদি আগের জন্মের পানিশমেন্ট লেখা থাকে, আপনাকে ওই দিকে নিয়ে গিয়ে ওইখান থেকে ঘুরিয়ে আপনাকে যন্ত্রণা কষ্ট দিয়ে আপনাকে পানিশমেন্ট দেবে। আর যদি আগের জন্মের পুণ্যের ফলে থাকে, তাহলে দেখবে আপনার আলপটকাভাবেই আপনার মিল হয়ে যাচ্ছে, আপনি পেয়েও গেলেন কাছে। সে তো আমি আগের ভিডিওগুলো বলেছি। তাই এইবার বলবো আমি কোন কোন রাশি এই এফেক্টে পড়তে পারে, কোন কোন রাশি। দেখুন, প্রথম আমি জেনারেল বলছি, কারণ এইগুলো আমি এই কেন বললাম, এই রাশিগুলোরই শুধু সবারই হবে তা না, কিন্তু তাদের জন্মছকে যদি এই এই ঘরগুলো এবং এই এই গ্রহগুলো তাদের ডিস্টারবেন্স জায়গায় থাকে ব্যক্তিগত জন্মছকে, তখনই এটা সম্ভব, নচেত কিন্তু ন হবে না। তা প্রথমেই আসবে মেষ রাশি। দেখুন মে এই আমি যেটা এবার এদের মধ্যে মেষ, বৃষ এবং বৃশ্চিক এই এবং সিংহ রাশি, এই চারটে রাশির শারীরিক মানে সুখ খুঁজতে চায় বেশ, এটা ঠিকই। এই চারটে রাশি জেনারেল শারীরিক সুখ খুঁজতে যায়। এরা ভালোবাসার থেকেও না মানে একটা মানে বিছানায় বেশি সুখ খুঁজতে চায়, বেড প্লেজার, শয্যা, মানে এটা একদম সত্যি কথা। তাই কি হলো, এরা ওই এই মানে এই জন্য একটা বিবাহ বহির্ভূত সম্পর্কে এরা কিন্তু জড়িয়ে পড়তে পারে, জড়িয়ে পড়তে পারে। এরপরে আসবে মিথুন। মিথুন রাশিও কিন্তু খুবই মানে মিথুন রাশি যেহেতু যোগাযোগ প্রিয়, এরা বিভিন্ন লোকের সাথে যোগাযোগ করতে ভালোবাসে, আড্ডা মারতে ভালোবাসে, অনেকক্ষণ ধরে কথা বলতে ভালোবাসে, তবেই কিন্তু তারা কিন্তু এই তাদের যদি জন্মছকে আমি বলছি রাহু, মনে করুন সাপোজ রাহু আর শুক্র তাদের জন্মছকের পঞ্চম এবং নবমেই বসে আছে, মানে মিথুন রাশির ঘরে বসে আছে, এবং চন্দ্র বা বুধ মিথুন রাশির ঘরেই বসে আছে পঞ্চম এবং সপ্তম হয়ে, পঞ্চম এবং নবম হয়ে, তাহলে কিন্তু তাদের বিবাহ বহির্ভূত সম্পর্কে টেনে নিয়ে যেতে পারে। কোথা থেকে কোথা দিয়ে যোগাযোগ এসে যাবে, সেই যোগাযোগের মারফত তাদের বিবাহ বহির্ভূত সম্পর্ক তৈরি হতে পারে। জন্ম দেখুন, প্রত্যেকের ব্যক্তিগত ছক আমি জানি না, আমি এটা জেনারেল বলছি, জানা গেলে টোটাল ব্যাপারটা বলা যেত রাশিভিত্তিক ধরে, তার এবার রাশি এবং তার লগ্নভিত্তিক ধরে তার জন্মছকে যে যে জিনিসগুলো দেওয়া আছে সেটা তখন পরীক্ষা করা যেত সত্যিই তার আছে কি না। তাহলে মিথুন। এবার আমি বলবো কর্কট আর তুলা, এরা না শারীরিক ভালো মানে চাহিদার থেকেও না ভালোবাসা খুঁজতে চায়। মানে ওরা চায় কি, কর্কট তুলা চায় আমরা আমাকে কেউ একটু ওর সঙ্গিনী যে আছে আমাকে একটু বেশি ভালোবাসুক, আমাকে একটু বেশি প্রায়োরিটি দিক সব সময়, আমার আমার সাথে আমাকে আমার আমার কিছু চাই না, আমাকে একটা কাঁচের চুড়ি কিনে দিক, আমাকে একটা ফুচকা খাওয়াক, তাতে আনন্দ, আমাকে একটু ভালোবাসে, আমার অত সোনা দানা চাই না, ভালোবাসুক। এইটা যদি তাদের অভাব হয়ে যায় তখন কিন্তু এরা ভালোবাসা খুঁজতে যায়। ওদের যদি কেউ মানে অতিরিক্ত ভালোবাসা বা স্নেহ দেয়, বিপরীত লিঙ্গ মানে মেয়ে হলে ছেলেরা, ছেলে হলে মেয়েরা, তাহলে তাদের দিকে প্রভাবিত হতে পারে। তাই কর্কট এবং তুলা কিন্তু শারীরিকের থেকেও মানসিক ভালোবাসা খুঁজতে যায়, খোঁজার জন্য বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়তে পারে। এবং জড়িয়ে পড়ার পর তুলা রাশি কিন্তু তখন শেষে জড়িয়ে পড়ার পর জড়িয়ে পড়লো, স্তব ইয়ে হলো, কিন্তু পরে গিয়ে আফসোস করে যে এটা আমি কি করলাম, আমি তো মানে আমি তো বিচার করি, তাহলে আমি এটা কি করলাম, মানে এটা পরে আফসোস করে। কিন্তু আবার বলছি, ব্যক্তিগত জন্মছকে যদি সেই সব কম্বিনেশন না থাকে তাহলে ভয় পাওয়ার কিছু নেই। আমি এগুলো একটা হিন্টস দিয়ে যাচ্ছি, বিবাহ বহির্ভূত সম্পর্ক এদের তৈরি হতে পারে, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স। সিংহ রাশি বলে দিচ্ছি। এই এইবার হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি কিন্তু এইট হাউস, গোপন, সিক্রেট। এরা কিন্তু একটু দুষ্টুমি করতে পারে। বৃশ্চিক রাশি কিন্তু যেহেতু এইট, আর এইটটা জানেন তো, এইট ঘরটাকে আবার মানে কিছুটা মানে আপনি মানে সেক্স কতটা আনন্দ পাবেন সেটা নিয়েও নির্ভর করে এইট, আট, আট নম্বর ঘর, আট, আট নম্বর ঘর। তো এইট, এইট ঘর যদি বৃশ্চিক রাশিও যদি এই কম্বিনেশন থাকে, তারা যেহেতু গোপন, গোপনীয়তা, তারা কিন্তু গোপনীয়তা রক্ষা করে খুব, এটা কিন্তু ঠিক। মানে আপনি বৃশ্চিক রাশির সাথে যদি কেউ কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে যায় তাহলে কিন্তু তারা কিছুতেই ওপেনটা ওপেন করবে না, তারা খুব গোপনে এবং সিক্রেট বজায় রাখবে এবং এমনভাবে গোপনীয়তা রাখবে যেখানে তারা তাদের যেন কেউ জানতে না পারে। কিন্তু ঘটনা হচ্ছে, আমি তাও বলছি সব বৃশ্চিক রাশি হবে না, কারণ সব বৃশ্চিক রাশি হবে না কেন, যদি তাদের কাছে রাহু মঙ্গল, চন্দ্র, বুধ এবং শুক্র, এরা সেই সব ঘরগুলোতে ডিস্টার্ব না করে। পঞ্চম, সপ্তম, নবম, বারো, এই টুয়েলভ হাউস, এই সব ঘরগুলোতে যদি তাদেরকে ডিস্টার্ব না করে, বিশেষ করে পঞ্চম, সপ্তম, বারো, ফিফথ, সেভেন এবং টুয়েলভ ভেরি ডেঞ্জারাস। মানে এইগুলোতে যদি অশুভ গ্রহের আনাগোনা হয়ে যায় বিশেষ করে, হুম, ওই জন্য বলে সপ্তমে রাহু থাকাও ভালো না, সপ্তমে মঙ্গল থাকাও ভালো না, ব্যাপারটা এরকম। হ্যাঁ, আবার সব টুয়েলভ হাউসে গিয়ে রাহু থাকাও ভালো না। হ্যাঁ, তো ব্যাপারটা হয়ে গেছে কি, এই মিথুন রাশির ঘরেও যদি, বৃশ্চিক রাশির ঘরেও যদি এই রাহু, শুক্র, মঙ্গল এবং আপনার চন্দ্র, চন্দ্র ওখানে গিয়ে নিচস্থ হচ্ছে বৃশ্চিক রাশি, তাহলে চন্দ্রের মনটা, মন বলেছি না, মন মানুষের মনই তো আসল, মন আগে ভাবাবে ব্যাপারটাতে যে আমি যা আমার আমি এগোবো, এগোবি এগোবো না, এগোবি কি পিছোবো। তা চন্দ্র ওই বৃশ্চিক রাশির ঘরে দুর্বল হয়ে যাচ্ছে। তাই এক এইসব এইসব গ্রহগুলো যখন অতিরিক্ত শক্তিশালী হয়, জন কী কারা কারা প্রভাবিত হতে পারে, এইসব গ্রহগুলো যখন অতিরিক্ত শক্তিশালী জন্মছকে বা অতিরিক্ত দুর্বল, এই দুটো পদ্ধতিতে হয়, মাঝামাঝিতে হয় না। বিশেষ করে এইটা একটা বলে রাখলাম আপনাদের। এবার ধনু, ধনু রাশিও কিন্তু যেহেতু ধনু মানে স্পষ্টবাদী, ধনু কি করে, ও এই ও মানে তার তীব্র কামনা বাসনাযুক্ত ধনুরও আছে। ধনু নবম ঘর কালপুরুষ চক্রে, তাই বৃহস্পতির ঘর হলো তার মানে তাদের তার ঘরে যদি বৃহস্পতি লগ্নপতি ডিস্টার্ব থাকে, লগ্নপতি যদি দুর্বল থাকে, সেখানেও এই প্রবলেম আসতে পারে। এবার তার থেকে দেখুন ধনুর থেকে সপ্তম ঘরটাই হচ্ছে মিথুনের ঘর। মিথুন কিন্তু এই টেন্ডেন্সিতে আছে খুব। মিথুন একটা অন্য সম্পর্কে জড়িয়ে পড়তে মানে একটু যদি ইয়ে পায়, প্রভাবিত হয়ে যায়, তাহলে কিন্তু সে তারা এগিয়ে যেতে পারে ধনু। এই এরপরে আসে কিছুটা কুম্ভ। কুম্ভ কিন্তু অতটা নয়, কুম্ভ বলতে পারি, কিন্তু কুম্ভর মধ্যেও আছে। যদি তাদের গ্রহ ছকে তাদের মধ্যে এই ব্যাপারগুলো থেকে থাকে, তবে কুম্ভ রাশিও এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়ে পড়তে পারে, তবে এই সব রাশির থেকে কম। তাহলে এইবার বলবো একেবারেই জড়াতে চায় না, সবচেয়ে যেটা হায়েস্ট থাকবে একদম এসব এক্সট্রা মানে বিবাহ, বিয়ে করব আমি, বিয়ে স্বামী এবং স্ত্রী এক নিয়ে থাকবো, সেটা হচ্ছে সবচেয়ে সর্বপ্রথম হয় মীন রাশি। মীন রাশিদের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে ওরা জড়াতে চায় না। ওরা যদি মানে ওদের সঙ্গীকে ওরা ঠকাতে চায় না, মীন রাশি। মকর রাশি ঠকাতে চায় না, কন্যা রাশিও ঠকাতে চায় না। কিন্তু কন্যা রাশিরও যদি বুধ যদি ডিস্টার্ব থাকে, তাহলে কিন্তু তাদের ওই চন্দ্র এবং বুধ, বুধের সংমিশ্রণ যদি কন্যা রাশির থাকে কোথাও, সেই পঞ্চম এবং সপ্তমে নবমে বসে, তাহলে কিন্তু একটু মানে দুষ্টুমি করাতে এগিয়ে যেতে পারে, আর নচেত কন্যা রাশিও কম থাকবে। তাহলে প্রথম থেকে যেটা হচ্ছে, যারা বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়তে পারে তাদের যেসব সমমনার যেসব রাশিগুলোর আছে, একটা মেষ, একটা বৃষ, একটা মিথুন, একটা কর্কট, একটা সিংহ, একটা তুলা, একটা বৃশ্চিক, ধনু, কিছুটা কুম্ভ, এই হচ্ছে। আর এক সম্ভাবনা একদমই নেই প্রথম থেকে যদি তাই লেভেল করি, সেটা হচ্ছে মিন, মকর, কন্যা, এদের সম্ভাবনা নেই, খুব কম। হ্যাঁ মানে একদম। তাহলে এইটা বললাম। এই আমি কিন্তু ব্যক্তিগত জন্মছক কাউরি জানি না, আমি জেনারেল বলছি। তার মানে প্রত্যেকে ভেবে বসবেন না এইসব যারা যেসব রাশি আছে তারা বিবাহ বহির্ভূত, তারা কি প্রত্যেকে বিবাহ বহির্ভূত সম্পর্ক করছে? অনেকেই আমার যারা ভিডিও দেখে তারা মেষ দেখে, বৃষ দেখে, কুম্ভ দেখে, হ্যাঁ সবাই দেখে, কিন্তু প্রত্যেকেই করছে না। কেন করছে না? তাদের ব্যক্তিগত জন্মছকে পাঁচ নম্বর ঘর, সপ্তম ঘর, বারো নম্বর ঘর, নবম ঘর এবং তিন এবং এগারো নম্বর ঘরগুলো এফেক্টেড হয়নি রাহু, শুক্র, মঙ্গল, চন্দ্র, বুধ দ্বারা, তাই হয়নি। ঠিক আছে, নেক্সট বলবো, চোখ রাখুন আর একটা নতুন একটা ভিডিও, যেহেতু আপনাদের বলে দেবো যে সাতাশটা নক্ষত্রের গণ কি, আপনারা খুঁজে পান না যে গণ দাদা কি, নরগণ, দেবগণ, তারপর রাক্ষসগণ কি। আমি এই কোন কোন নক্ষত্রের আন্ডারে কোন কোন গণ পড়ছে সেটা বলে দেবো, তাহলে আপনারা ঘরে বসেই বুঝতে পেরে যাবেন। আপনার চন্দ্র যেদিন ছিলেন, আমি বলেছি চন্দ্র যে ঘরে বসে থাকে সেটা রাশি হয়, এই চন্দ্রের পাশে একটা নক্ষত্র, একটা নাম বারো নম্বর বা তেরো নম্বর, দেখবেন সাত নম্বর লেখা আছে, ওই সাত নম্বরটা হচ্ছে আপনার নক্ষত্র। ওই নক্ষত্র মানে আপনার ওই নক্ষত্র, তার মানে ওই নক্ষত্র ধরে আসবে গণ। তাই বলে দেবো যে গণ কিভাবে তৈরি হয় এবং গণ বিবাহের ক্ষেত্রে কতটা আরও গুরুত্বপূর্ণ। Okay, thank you, thank you very much. সকলে ভালো থাকবে, নমস্কার।